বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য, বড়রা ট্রাভেল করছে কোথাও হয়তো সেখানে সঙ্গে করে নিয়ে যাওয়ার জন্য কিন্তু খুব সুন্দর শুকনো একটা রেসিপি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেকে হয়তো চিনতে পেরেছো, অনেকে হয়তো বুঝতে পেরেছো। তো এটা হচ্ছে ঠেকুয়া। তো এটা ঠেকুয়াটা খুব সহজ পদ্ধতিতে কী করে বানায় আজ তোমাদেরকে দেখাবো। তো আমি মীরা, DustuMisti Fuljhuri তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো চলো এটা কী করে বানায় আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো। খুব তাড়াতাড়িও কিন্তু এটা হয়ে যায়, আর এটা নন বেঙ্গলিতে খুব পছন্দের একটা রেসিপি। তো চলো তোমাদেরকে আজকে বলি। এই যে দেখেছো এটা আটা, আটার মধ্যে আছে আমি ময়দাও নিয়েছি। তো অর্ধেক আটা অর্ধেক ময়দা নিয়েছি, আর একটুখানি সাদা তেল দিয়ে ময়াম দিয়ে দিয়ে দেবো এর মধ্যে। আর এতে কী কী দেবো আমি সেটা তোমাদেরকে দেখাই। এতে দেবো মৌরি, তারপরে দেবো হচ্ছে বাদাম, কাঁচা বাদাম, তারপরে হচ্ছে সুজি, তারপরে হচ্ছে চিনি, তারপরে হচ্ছে নারকোল কোড়া। তো চিনিটা হয়তো আমি ওভাবে দেবো না, চিনিটা জল দিয়ে গুলিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, চিনিটা হালকা একটু গলে যাবে। তো চলো চিনিটা এখন সরিয়ে দিই, তোমাদেরকে দেখানোর জন্য বললাম। তো এর মধ্যে দিয়ে দিলাম মৌরি। মৌরি দেওয়ার পরে এক এক করে সব জিনিসগুলো দিয়ে দেবো। তো তারপর এর মধ্যে দিয়ে দেবো সুজি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো নারকোল কোড়া, আর বাদামটা যেটা ছিল সেটা হচ্ছে মিক্সিতে গুঁড়িয়ে নেব। তো এই যে আমার নারকোল কোড়া দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে <clears throat> যে বাদামটা ছিল সেই বাদামটা আমি মিক্সিতে কুড়িয়ে নেব, গুঁড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দেবো। তো চলো বাদামটাকে গুঁড়িয়ে নিই। তো এই যে বাদামটা আমার ঘুরিয়ে নিলাম, কাঁচা বাদামই কিন্তু ঘোরাতে হবে। তো কাঁচা বাদামটা গুঁড়িয়ে নিয়ে নিলাম, দিয়ে এর মধ্যে দিয়ে ভালো করে মিক্স করব। আর এটা না যদি ঠিক মতো বানানো যায় একদম বিস্কুটের মতো খেতে লাগে। তো আমি কিন্তু তোমাদের দুষ্টু মিষ্টি কিন্তু স্কুলের টিফিনে কিন্তু প্রায় এটা দিয়ে থাকি, আর তোমাদের মিষ্টিও কিন্তু বলে যে মা ঠেকুয়া বানিয়ে দাও। আর ঠেকুয়া বানিয়ে দিলে একটু বেশি করে দেবে, কারণ আমার বন্ধুগুলো সবাই কিন্তু খেতে খুব ভালোবাসে, সবাই বলে তোর মা কিন্তু ঠেকুয়া খুব ভালো বানায়। তো যাই হোক, আমার দেখো এখানে একটু ভালো করে টাইট টাইট করে মাখা হয়ে গেছে। এটা কিন্তু খুব একটা ঢিলে হবে না, একটু শক্ত শক্ত মাখতে হবে। তো আমি ভালো করে ঘি দিয়ে মেখে নিয়েছি। এটা তোমাদেরকে বলা হয়নি, এর মধ্যে একটু ঘি বা সাদা তেল দিয়ে দেবে ময়ামের সাথে। তো যাই হোক, আমার এটা খুব ভালো করে মাখা হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটা কাঠের একটা কি বলে এটাকে আমি ঠিক জানি না, ঠেকুয়া বানানোর একটা ছাঁচ মতো বোধহয়। তো আমার কাছে এটা আছে, আমি মেলাতে কিনেছিলাম। যদি তোমাদের কাছে নাও থাকে তাহলে কাঠের ঝুড়ি বা ছাঞ্চার দেখবে, ছাঞ্চার পেছন দিকে তোমরা এরকম করে গোল গোল করে নিয়ে চেপে নেবে, তাহলে একটা যে মানে আকার তৈরি আসবে, দেখতে ভালো লাগবে। তো আমি এটাকে হাতে করে গোল গোল করে ডেলা পাকিয়ে নিচ্ছি সবগুলোকে। এইভাবে অনেকগুলো ডেলা পাকিয়ে নেবো আমি। আর খুব সুন্দর কিন্তু এখনই মানে গন্ধ ছাড়ছে। আর চিনি যেটা দেখলে তোমরা, চিনিটাকে একটুখানি হাফ ভেজা করে রেখে দিতে হবে, তাহলে যে চিনিগুলো গলে যাবে গলে যাবে, বাদ বাকি চিনিগুলো কিন্তু এর মধ্যেই আস্তে আস্তে গলবে। তো যাই হোক, আমার দেখো এখানে পুরোটাই ডেলা পাকানো হয়ে গেছে। এবার হচ্ছে আমি এটার মধ্যে চেপে চেপে প্রত্যেকটা এক একটা করে তৈরি করে নেবো তেল দিয়ে। তো আমি এইভাবে এক একটা করে দেখো প্রেশার দিয়ে প্রত্যেকটা একটা আকারে নিয়ে আসবো, তাহলে দেখতেও ভালো লাগবে, ওর মধ্যে একটা ফুলের একটা ছাপও আসবে। তো এক হাতে যেহেতু ফোন ধরছি আর এক হাতে যেহেতু মানে করছি সেই জন্য একটু আমার অসুবিধা হচ্ছে। তো কেউ ফোনটা ধরে দিলে সুবিধা হতো, কিন্তু সবাই এখন ব্যস্ত, ফোন ধরে দেওয়ার মতো কেউ নেই। যাই হোক, আমাকে তো শেয়ার করতে হবে তোমাদের সঙ্গে, তো আমি একাই একশো যাকগে। তো এটা হচ্ছে এই দেখো এইভাবে এক এক করে আমি সবগুলো করে নেব। আর এইটা মাখাটা এত সুন্দর হয়েছে না, আর কিছুতেই এর মধ্যে আটকাচ্ছে না। দেখো তেল দিয়ে করছি একদম ছেড়ে উঠে যাচ্ছে, আর ঠিক করে আটা মাখা না হলে আটকে থাকে। তো দেখো আমার এরকম করে এক এক করে আমি এখন করে নিচ্ছি। আর এই দিকটাতে আমার পুরো কিন্তু হওয়া কমপ্লিট হয়ে গেছে, কি সুন্দর দেখতে লাগছে না। এগুলোকে এবার তেলে ভাজবো। তো চলো ওখানে যাই, রান্নাঘরে গিয়ে কড়া বসিয়ে দিই, কড়া বসিয়ে তেলটা গরম করতে দিয়ে দিই। তো আমি এটাকে নিয়ে যাই রান্নাঘরে। আর নারকোলগুলো কি সুন্দর ফুটে উঠেছে দেখেছো এর মধ্যে। তো এটাকে নিয়ে রান্নাঘরে আমি চলে গেলাম। রান্নাঘরে গিয়ে ওখানে ওই গ্যাস জ্বেলে দেবো। গ্যাসের মধ্যে গ্যাস জ্বেলে দিয়ে কড়ার মধ্যে একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে কি হয়, অল্প সামান্য এক চামচ মতো ঘি দিলাম, বাদ বাকি সাদা তেল দিয়ে দিলাম। তো পুরো তেলটা একটা ঘিয়ের একটা সুন্দর একটা গন্ধ চলে আসে, তো তখন বেশ ভালো লাগে খেতে ঠেকুয়াটা। আর এই ঠেকুয়াটা আমি কিন্তু বানানো আমার মায়ের কাছ থেকেই শিখেছি, যেহেতু আমার মা, আমরা সবাই নন বেঙ্গলি, শ্বশুরবাড়ি হচ্ছে বাঙালি, আর বুঝতেই পারছি নন বেঙ্গলি হাতে ঠেকুয়া রেসিপি শেয়ার করছি, তো ভালো তো হবেই। তো তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে খুব ভালো হবে। আর সব থেকে বড়ো কথা, বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চারাও কিন্তু খুব সুন্দর খেতে ভালোবাসবে। তো আমাদের দুষ্টু মিষ্টি কিন্তু আমি টিফিনে প্রায় এটা দিতেই থাকি, আমি বানাতেই থাকি। বাইরের খাবারটা আমি কমই দেওয়ার চেষ্টা করি, দুষ্টু মিষ্টিকে যতটা পারি ঘরেরই রান্না করে দিই। তো বাইরের খাবার আমি কমই দিই। তো আমি একটা ছোট্ট গুলি দিয়ে দেখলাম তেলটা গরম হয়েছে কিনা, তো দেখলাম তেলটা গরম হয়নি। পরে আমি কিন্তু ঠিক ওগুলোকে তেলের মধ্যে এক এক করে ছেড়ে দিলাম। দেখো এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। আর এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি থালার মধ্যে তুলে নেব। তুলে নিয়ে বাদবাকি যেগুলো আছে সেগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেবো। তো এই দেখো কি সুন্দর হয়ে গেছে, দেখো শক্তপোক্ত হয়ে গেছে। তো চলো এটা ছাড়া হয়ে গেছে, রেখে দিলাম এটা। আর বাদবাকি এগুলো ভেজে নিই। আর তোমাদের এটা কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবে আমাকে। যদি কেউ বাড়িতে ট্রাই করতে চাও তো করতে পারো, ভীষণই ভালো খেতে হয়। তোমরা জানো অনেকে ঠেকুয়া কেমন খেতে হয়, আবার নতুন করে বলার কিছু নেই। বাচ্চাদের টিফিনে অল্প করে হয়তো বানিয়ে দিয়ে দেখতে পারো, তাহলে যদি ওদের ভালো লাগে তো নেক্সট বার বেশি করে বানাবে। তো সবাই খুব ভালো থেকো।